আসসালামু আলাইকুম দর্শক, দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে হোক না কেন, যারা আমার ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে যারা এই ভিডিওটি দেখতেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দর্শক, আজকে আমি আপনাদের মাঝে একটা ভিডিও নিয়ে এসেছি। এই ভিডিওটা এই জন্য করা যে ছাদ ঢালাই দেওয়ার পর ছাদে কতদিন পর পানি রাখতে হয় আর কতদিন পানি রাখলে এই ছাদের জন্য উপকারিতা হয় সেই সম্পর্কে আমি আপনাদের মাঝে সামান্য কিছু কথা বলবো। দর্শক, সবাই দয়া করে সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন। দর্শক, আমরা আছি অনেকেই ছাদ ঢালাই দেওয়ার পর পানি বান্না দেই বা গোলা দেই, দিয়ে পানিটা অল্প কিছুদিন আটকে রাখি। কেউ চার দিন পাঁচ দিন আটকে রাখার পর আবার দেখা যাচ্ছে ছাদে কাজ করার জন্য, লেবার মিস্ত্রি কাজ করার জন্য যে ছাদের যে পানিটুকু আছে সেটুকু পানি ছাড়া দেওয়া হয়। তবে এটা নিয়ম না, তবে এ পানি ছাড়ে দেওয়ারও নিয়ম আছে। আপনারা বেশ কয়েকদিন পানি আটকে রাখবেন, যেমন দশ বারো দিন পানি আটকে রাখার পর পানিটা ছাড়া দেবেন, ছাড়া দিয়ে দুই একদিন পর বা একদিন পর আবার পানি দেবেন। যদি একদিন পর আবার পানি দেন তাহলে সেই ছাদের অনেক মজবুত হবে, কারণ ছাদটা পানিও পেলো, এমনকি রোদও পেলো, আলো বাতাস পেলো। যাই হোক দর্শক, এভাবে ছাদে আপনারা পানি বাঁধে রাখবেন। দেখেন পানি বান্না দেওয়া হয়েছে খুব সুন্দরভাবে। যেহেতু এইভাবে যদি পানি বান্না দেন তাহলে ছাদের সব জায়গায় পানি অ্যাকুরেটভাবে থাকে। এই যে দেখুন, প্রতিটা কর্নারেই পানি বান্না দেওয়া আছে, প্রতিটা কর্নারেই পানি আটকে আছে, কোথাও যে পানি পড়ে যাবে বা পানি পায়নি এরকম কোনো অপশন নাই, সব জায়গাতেই পানি আছে। দর্শক, আমি আপনাদের বোঝানোর জন্য আমার ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলে বিল্ডিং কনস্ট্রাকশনের নিত্য নতুন ভিডিও আপলোড করে থাকি। দয়া করে সবাই আমার ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, তাহলে আমি আপনাদের জন্য আরও আরও নিত্য নতুন ভিডিও আপলোড করতে পারবো। দর্শক, ভিডিওটি আমার এই পর্যন্তই, আবার দেখা হবে বিল্ডিং কনস্ট্রাকশনের নতুন কোনো ভিডিওতে। ততদিন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।